ঠাকুর শ্রী শ্রী সীতারামদাস ওঙ্কারনাথ দেব শ্রী ওঙ্কারনাথ রচনাবলী শ্রী নামামৃত লহরীতে বলছেন, শ্রী শ্রী গুরুবে নম। দেখ রে বড় মজার কথা, এই সংসার দুঃখময়, জীবকুল পুনঃ পুনঃ যাতায়াত করছে, কত যন্ত্রণা পাচ্ছে, কেবল কেবল আমার আশ্রয় না করার জন্য। ঠাকুর বলছেন, আমরা কেন এত যন্ত্রণা পাচ্ছি, বারবার পুনঃ পুনঃ যাতায়াত করছি দুঃখময় এই পৃথিবীতে, কেবল আমার আশ্রয় না করার জন্য। যখনই ভগবান বলছেন, যখনই আমাকে আশ্রয় করবে তৎক্ষণাৎ সংসার তার সুধাময় হয়ে যাবে। কিচ্ছু ত্যাগ করতে হবে না, বনে যেতে হবে না, কেবল আমি শরণাগত বলে শরণ নিয়ে আমার নাম করলে জীব অনায়াসে পরম আনন্দময় আমাকে লাভ করতে পারে। যদি শুধু আমরা আমি শরণাগত বলে শরণ নিয়ে তার নাম করতে পারি, তাহলেই অনায়াসে, ঠাকুর বলছেন অনায়াসে পরমানন্দময় আমাকে লাভ করতে পারে। শুধু তার সঙ্গে যোগযুক্ত হয়ে থাকতে হবে, যুক্ত হয়ে থাকতে হবে তা এই আত্মার সাথে পরমানন্দময়। দেখ, ঠাকুর বলছেন, দেখ আমি যাব লোকের দ্বারে দ্বারে গিয়ে বলবো, ওরে তোদের সকল দুঃখের অবসান হবে, তোরা আমি তোমার শরণাগত বলে ভগবানের শরণ গ্রহণ করে নাম কর, তুই আমার সঙ্গে নাম কর, বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, দ্রৌপদীরও প্রিয়তম ওহে ব্রজনাথ, আমারে লহ হে তুমি করে আত্মসাৎ। শ্রী শ্রী নামামৃত লহরী, শ্রী ওঙ্কারনাথ রচনাবলী। তাই আপনারা সবাই এই নাম নিতে থাকুন একদম দৃঢ়চিত্ত হয়ে, যে আমি এই সংখ্যা নাম করবই করব। আজকের দিনটা যাই হোক না হোক, আমি আজকের দিনে এই সংখ্যার নাম করবই করব। যতক্ষণ না নিয়ম না বানাবেন ততক্ষণ এই দিন চলে যাবে। আজকের দিন কেটে গেল, আরে খুব ব্যস্ত ছিলাম, কালকের দিন কেটে যাবে, এই এই ঝামেলা হয়েছিল, তারপর দিন কেটে যাবে। দেখতে দেখতে এক মাস, দু মাস, বছর, বছরের পর বছর আমরা আবার সেই যৌবন থেকে আবার পৌরত্ব, পৌরত্ব পর বৃদ্ধ, এই অবস্থা করে সংসার থেকে চলে যাব। তাই নিয়ম বানান, নিয়ম বানিয়ে নাম করে চলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.